জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। ভাদ্রের ভাবনা, ইষ্টভৃতি। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে 12/3/1941 সালে একজন ইষ্টভৃতি সম্বন্ধে কথা তুললেন। ঠাকুর উত্তরে বললেন, ইষ্টভৃতি করতে গেলেই যাজন ইত্যাদি সব এসে পড়ে। খেটে পিটে যাকে প্রীতির সঙ্গে ভরণ করি, ভাবা বলায় তার কথাই এসে যায়। তিনি আপন হয়ে ওঠেন, অন্তরেই বাসা বাঁধেন। ইষ্টভৃতি শুধু বামুন পণ্ডিতের দেওয়া ব্যবস্থা নয়, মুসলমান, খ্রিস্টান ইত্যাদি সকলেরই আছে। জেমস ও ওই ধরনের কথা বলেছেন। তবে আমাদেরটার মধ্যে তপস্যার ভাবটা বেশি আছে। ভবতী ভিক্ষাং দেহি বলে উপনয়ন সংস্কারের থেকে আরম্ভ করে আমরণ দিনের পর দিন চলতেই থাকে। এককে কেন্দ্র করে অন্য যা সব করা যায় সবই ইন্টিগ্রেটেড, সংহত হয়ে ওঠে। গোড়ায় এক থাকলে তারপর যত শূন্যই বসাও ততই বেড়ে যায়। আবার একদিন ঠাকুর বলছেন, যেটি রয়েছে আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে 17/12/1941 সাল, কথা প্রসঙ্গে একজনের কথার উত্তরে তিনি বলছেন, দারুণ দুর্দিনে ইষ্টভৃতি সস্তনী কিভাবে করবে তার সম্বন্ধে ঠাকুর বলছেন, দুর্দিনেও দেখিস ইষ্টভীতি সস্তয়নী ভালো করে সেট করবে, অর্থাৎ মাথায় ঢুকবে। ওই অবস্থায় ভোজ্য ফল ফুল জল কিছু না জোটে, এক মুষ্টি বালুও তো নিবেদন করতে পারবে। ইষ্টভৃতি সস্তয়নী করার দরুন যার ভেতরে যে এনার্জি মজুদ হয়েছে, বিপদের সময় তাই তাদের ত্রাণ আনবে। অনুলেখকের দিকে তাকিয়ে ঠাকুর বলছেন, জেমস কি তো কইছে না? তখন অনুলেখক বলছেন, He will stand like a tower when everything rocks around him and when his softer fellow mortals and win out like chaff in the blast. অর্থাৎ যখন সবকিছুর অস্তিত্ব টলয়মান হয়ে উঠবে এবং শক্তি নির্জীব লোকগুলি ঝড়ের আগে তুষের মতো উড়ে যাবে, তখন সে একটা স্তম্ভের মতো নিজের শক্তিতে অটল হয়ে দাঁড়িয়ে থাকবে। ঠাকুর শুনে বললেন, হ্যাঁ সত্যিই তাই, আর তাও তোমরা বাস্তবে দেখতে পাবে। স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। এতটুকু ও করেছে যারা, করে যারা, তারা মহাভয় থেকে ত্রাণ পাবে। কিছু নার মধ্য দিয়ে যারা কর্মনিযুক্ত কাজ সৃষ্টি করে নেয়, সবাই তখন বুক নিংড়িয়ে ইষ্টার্ঘ দেবে। সেই নিংড়ানো বুক অমৃত সৃষ্টি করবে। সারাদিন পরে বুভুক্ষ পরিবার হয়তো 4 আনা পয়সা পেল, তার থেকেই কিছু নিয়ে সবাই মিলে হাঁটু গেড়ে বসে যদি কয়, ঠাকুর এই নাও, তুমি আজ যে আমাদের এই সম্বল, তখন সেই ট্র্যাজেডি বিয়োগ বিধুর দৃশ্য এমন মিলনাত্মক নাটক সৃষ্টি করবে যে পারিপার্শ্বিক আপামর সাধারণের কাছে সেই স্থান একটা পূর্ণ তীর্থ হয়ে দাঁড়াবে। আর ওই অকিঞ্চন তারাই সেই পূর্ণ তীর্থের জীবন্ত বিগ্রহ বলে পরিসেবিত হবে। বুদ্ধি তখন ফুঁড়ে বেরোবে, তারা পারবে অবস্থার উপর জয়ী হতে। তাই গীতায় আছে, যোগ ক্ষেমং বহাম্যহম।
ইষ্টভৃতি ভালো পালন করলে কি হয় সে প্রসঙ্গে ঠাকুর 21/12/1941 সালে বললেন, যেটি আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে মুদ্রিত আছে, সেটি হলো এই: ইষ্টভৃতি ভালো করে যারা পালন করে তারা কোনো বিপদেই পড়ে না, না পড়াই সম্ভব। ভালো করে কিছুদিন এসব করলে একটা ইনটিউশন, অন্তর্দৃষ্টি ডেভেলপ করে, বিকশিত হয়। তার দরুন আগে থাকতে টের পেয়ে সাবধান হতে পারে। জেমস কি বলেছে তো? ঠাকুর ইঙ্গিত করলেই অনুলেখক জেমসের সিলেক্টেড পেপারস থেকে পড়া হলো। Keep the faculty of effort alive in you by a little gratuitous exercise every day. That is, be systematically ascetic or heroic in little unnecessary points. Do every day or do something for no other reason that then you would rather not do it, so that when the hour of dire need draws nigh, it may find you not unnerved and untrained to stand the test. Asceticism of this sort is like the insurance which a man pays on his house and goods. The tax does him no good at that time and possibly may never bring him a return. But if the fire does come, his having paid it will be his salvation from ruin. So with the man who has insured himself to habits of concentrated attention, energetic volition and self-denial in the unnecessary things, he will stand like a tower when everything rocks around him and when his softer fellow mortals are winnowed out like chaff in the blast.
অর্থাৎ মানুষ যদি শতস্বেচ্ছ আগ্রহে নিত্য তপস্যা পরায়ণ হয়, শুভার্থে উৎসর্গ পরায়ণ হয়, তবে ওই তপপ্রাণতার তার মধ্যে এমন শক্তি সঞ্চিত হয় যে তার বলে সেই হেলায় বহু বিপদ আপদ ও দুর্দৈবকে অতিক্রম করে যেতে পারে। যাদের অমন্তর তপসঞ্জাত শক্তি নেই, তারা অমন্তর অবস্থায় পড়ে ধূলিসাৎ হয়ে যায়। আলোচনার প্রসঙ্গে তৃতীয় খণ্ডে 20/3/1942 সালে কথা প্রসঙ্গে একজন ঠাকুরকে বললেন, যারা এখানে নাম নেয়নি তারা তো ইষ্টভীতি করে না, আবার বহু লোক তো আছে কোথাও দীক্ষা নেয়নি, তারাও তো বিপদে রক্ষা পায়। ঠাকুর তখন বললেন, রক্ষার বিধিকে যে যতখানি পালন করে সে ততখানি রক্ষা পায়, তা সে নাম নিক আর না নিক। একটা মানুষ যদি পিতৃভক্ত বা মাতৃভক্ত হয়, তারও অনেকখানি সম্পদ থাকে। দেখা যাবে তার চলা, বলা, ভাবা, করা অনেকখানি পিতৃকেন্দ্রিক বা মাতৃকেন্দ্রিক, মায়ের মতো বা পিতার মতো। কেন্দ্রানুগ যজন, যাজন, ভরণ তার জীবনে থাকেই এবং অমন্তর শ্রেয় অনুসরণের ফল যা তাও থেকে সে বঞ্চিত হয় না। তবে বিধিমাফিক করার ভিতর দিয়েই বিহিত ফল লাভ হয়ে থাকে। নিয়মিতভাবে ইষ্টভীতি করার ফলও অমোঘ। ইষ্টভীতি মানে এক মাঙ্গলিক যজ্ঞ। আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে 20/3/1942 সালে ঠাকুর বললেন, ইষ্টভীতির কথা নূতন কিছু না। বেদ, গীতা, বাইবেল, কোরআন, সংহিতা সব জায়গায় আছে এর কথা। জেমসের কথার মধ্যেও এর আভাস পাওয়া যায়। নিত্য পঞ্চমহাযজ্ঞের কথা হিন্দু সন্তান আজ ভুলে গেছে, দুর্দশাও তাই আজ ঘিরে ধরেছে। ইষ্টভীতির মধ্যে মোটামুটি জিনিসটা আছে, তাই ইষ্টভীতিটা যদি ভালো করে চালানো যায়, মায় ভাতৃবজ্য ও ভূতবজ্য ইত্যাদি সহ, তাহলে মানুষের চরিত্র, কর্মদক্ষতা ও যোগ্যতা যেমন বাড়ে, তেমনি দুস্থদের ও একটা সাহায্যের ব্যবস্থা হয়।
আবার আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে 26/12/1942 সালে একজন কথা প্রসঙ্গে ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আপনি ইষ্টভৃতির উপর এত জোর দেন, কিন্তু কেউ যদি জেলে আটকা পড়ে এবং সেখানে কোনো সুযোগ না পায় তখন কি করবে? অর্থাৎ প্রতিকূল পরিবেশ ও পরিস্থিতিতে কিভাবে ইষ্টভৃতি করা যায়? ঠাকুর বললেন, ভাতের গ্রাসটা তো দেবে, ভাত যদি না পায় তবে জল তো নিবেদন করবে, জলও যদি না পায় তবে সীতা যেমন বালির পিণ্ডি দিচ্ছিল, অজ্ঞতা সেই রকম ভাবে বালি বা মাটি দিয়ে ইষ্টভৃতি করবে। তাও যদি না পায়, পরমপিতার দান বাতাস তো কেউ কেড়ে নিতে পারবে না। আর সর্বশেষের মানুষ উপাচারে নিবেদন তো আছেই, সেখানেও চেষ্টা করতে হবে সক্রিয়ভাবে ইষ্টের ইচ্ছা পরিপূরণের ভিতর দিয়ে, যাতে তাকে তৃপ্ত ও তুষ্ট করা যায়। ইষ্টভীতি সকলের আগে কেন? আলোচনা প্রসঙ্গে সপ্তম খণ্ডে 3/2/1946 সালে বললেন, ইষ্টভীতি হল ম্যাটেরিয়াল ডিভোশন অ্যান্ড কনসেন্ট্রেশন, অর্থাৎ বাস্তব ভক্তি এবং একাগ্রতা। সেজন্য সেটাকে সকলের আগে রাখতে হয়। সর্বপ্রথম সর্বপ্রধান কি করতে হবে? ঠাকুর প্রসঙ্গক্রমে বললেন, প্রথমে এইটাই মাথায় ধরিয়ে দেওয়া চাই যে ইষ্টভরণ সর্বপ্রথম সর্বপ্রধান। আত্মভরণের চাইতেও ইষ্টভরণের ধান্দাটা প্রবলতর হওয়া চাই। ওই আবেগই শক্তিকে প্রস্ফুটিত করে দেয়। ভালোবাসার টান কর্মে আনে সবলতা, জীবনে উত্থান। তোমরা ঋত্বিকরা হলে ভ্যানগার্ড অফ প্রসপারিটি, উন্নতির অগ্রসাধক, চলার সাথিয়া, উন্নতির সাথিয়া। প্রত্যেকের সামনের দিকে এগিয়ে যাও, পথ দেখাও, হতাশ হতে দিও না কাউকে, নিথর হতে দিও না কাউকে। বাল বাচ্চার জন্য যেমন করে করো তেমনি করে করতে থাকো। দীক্ষিতদের জন্য, তাদের আশপাশের যারা, তাদেরও চেতিয়ে তোলো। একজন পারছে না, কিছু টাকা হয়তো ভিক্ষে করে তাকে দিয়ে তার বৈশিষ্ট্য অনুযায়ী একটা ব্যবসা চালু করে দিলে, এক জোড়া জাঁতা কিনে হয়তো মহুয়ার ময়দায় করতে বললে, পেছনে লেগে থাকলে যাতে দাঁড়াতে পারে। অভ্যাসগুলি ঠিক করে দিতে হয় যাতে উঠতির দিকে ছাড়া পড়তির দিকে না যায়। অর্জি হলো কিনা সেইটি বিশেষ করে দেখবার। শুধু বুঝ গজিয়ে দিলে হবে না, কড়ায় কৃতি করে তুলতে হবে। এইটাই আলোচনার প্রসঙ্গে অষ্টম খণ্ডে 18/6/1946 সালে ঠাকুর বললেন। আলোচনার প্রসঙ্গে অষ্টম খণ্ডে 21/7/1946 সালে ইষ্টভীতির ইষ্টানুরাগের বাস্তব বিনিয়োগ সম্পর্কে বললেন, আমরা যাই করি, যদি ইষ্টভীতি রূপ একটা স্যাক্রামেন্টাল এন্ডোমেন্ট পুত অবদান না থাকে, সব ব্যর্থ। ইষ্টভৃতি হল ম্যাটেরিয়াল কনসেন্ট্রেশন, বাস্তব একাগ্রতা, ভাব ভক্তির বাস্তব বিনিয়োগ।
না হলে তা প্রবাহমান জীবন্ত গতি পায় না, স্থায়ী হয় না, মনে ওঠে মনে লয় পেয়ে যায়। ইষ্টভৃতি হল ইষ্টানুরাগের বাস্তব বিনিয়োগ। সামর্থ্য যোগ অধ্যাত্ম যোগকে সাহায্য করে, অধ্যাত্ম যোগ সামর্থিক যোগকে সাহায্য করে। সমগ্র জীবন বাড়তির পথে চলে। বহু সাধু সন্ন্যাসী যে কিছু করতে পারে না, কারণ সামর্থ্য যোগের অভাব। বন্দে পুরুষোত্তমম।